বড় ছেলে সুইডেনে, বাকি তিন ছেলে আর এক মেয়ে আমেরিকা। বিদেশে প্রতিষ্ঠিত, সচ্ছল, উচ্চশিক্ষিত, সফল। অথচ যে বাবা তাঁদের জন্য দিনরাত সংগ্রাম করেছেন, সেই বাবাই একা ঘরের কোণে পড়ে থেকেছেন শেষ সময়ে। ধুঁকে ধুঁকে মৃত্যুর দিকে এগিয়ে গেছেন। তাঁর পাশে দাঁড়াবার মতো একজন সন্তানও আসেনি। শেষ দিনগুলোতে তাকে অভিনয় করতে হয়েছে চাকর বাকরের মতো ছোট চরিত্রে, কারণ পেট চালানোর জন্য টাকার দরকার ছিল। ভাবুন কি ভয়ঙ্কর পরিণতি। বাংলা নবাব সিরাজউদ্দৌলা খ্যাত অভিনেতা আনোয়ার হোসেন এমন এক শিল্পী যিনি নিজের প্রতিটি নিঃশ্বাস ঢেলে দিয়েছেন অভিনয়ে। কিন্তু তাঁর জীবন কাহিনী শুধু শিল্পীর নয়, একজন বাবারও। 5 সন্তানের জনক তিনি। সন্তানদের মানুষ করতে গিয়ে জীবনের প্রতিটি আয় রোজগার খরচ করেছেন তাঁদের জন্য। সন্তান যদি মেধাবী হয়, মা বাবা তাঁকে গড়ে তুলতে সব কিছু উজাড় করে দেন। বাড়ি বিক্রি করেন, সোনা গহনা বিক্রি করেন, নিজের স্বপ্ন ত্যাগ করেন। সন্তানের সাফল্যে তাঁদের আনন্দের সীমা থাকে না। কিন্তু সেই সন্তানেরাই যখন উচ্চ পদে পৌঁছে যান, বিদেশে বাস করতে শুরু করেন, তখন অনেক সময় বাবা মা হয়ে ওঠেন অবহেলিত। এই চরম অথচ নিষ্ঠুর সত্যটি একবার বৃদ্ধাশ্রমে গিয়ে দেখুন। পরিসংখ্যানই বলছে 90% মা বাবা যারা সেখানে আছেন তাদের সন্তানেরা উচ্চশিক্ষিত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনা অফিসার, সচিব কিংবা বিদেশে প্রতিষ্ঠিত। গরিব পরিবারের সন্তানরা যতই কষ্ট পাক, বাবা মাকে ফেলে রাখার ঘটনা তুলনামূলক কম। অথচ যারা সভ্য, শিক্ষিত, ভদ্র পরিচয় নিজেদের বড় বলে মনে করেন, তাঁরাই অনেক বেশি দায়ী এই অমানবিক দৃশ্যের জন্য। এখানে প্রশ্ন জাগে, শিক্ষা যদি আমাদের মানবতা না শেখায়, তবে সেই শিক্ষার মূল্য কী? ডিগ্রি, পদ, অর্থ, গাড়ি, বিদেশের চাকরি, এসবই যদি বাবা মায়ের চোখের জল শুকাতে না পারে, তবে সেই সাফল্য বা কোন কাজে লাগে? সন্তানদের বড় করতে গিয়ে মা বাবা দিনরাত কষ্ট করেছেন, অনাহারে থেকেছেন, সমাজে তিরস্কার সহ্য করেছেন, অথচ সেই সন্তানরাই আজ বাবা মাকে অমানবিক পরিণতির দিকে ঠেলে দিচ্ছেন। এটা কি শিক্ষার অর্জন নাকি শিক্ষার ব্যর্থতা? শেষে একটা কথা বলতেই হয়, যে মেধা, যে শিক্ষা, যে সাফল্য বাবা মাকে একা ফেলে দেয়, এমন মেধা বা শিক্ষার সত্যি কি প্রয়োজন আছে? মানবতা ছাড়া সেই মেধা অমানুষকে আরও অমানবিক করে তোলে। আমার একটা প্রশ্ন, আমরা কেমন সন্তান হয়ে উঠছি? বাবা মা আমাদের জন্য জীবন কাটিয়ে দিয়েছেন, আমরা কি তাঁদের শেষ সময়ে পাশে থাকব, নাকি উচ্চশিক্ষার দম্ভে তাঁদের পরিত্যাগ করব? উত্তরটা কিন্তু আমাদের হাতেই।